ইসরায়েলকে সতর্ক করলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রাফায় হামলার ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি করবে বলে সাবধান করেন তিনি। ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, ভুল করবেন না, রাফায় পূর্ণ মাত্রায় যুদ্ধ চালালে নিরীহ মানুষের যাওয়ার আর কোনো জায়গা নেই। এক্ষেত্রে তিনি ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের কথা স্মরণ করিয়ে দেন। বলেন, আন্তর্জাতিক আইনে নিরীহ মানুষের উপর হামলা চালানোর বিধান নেই। এক্ষেত্রে তিনি হামাস ও israel উভয় পক্ষের প্রতি আইন মেনে চলার আহ্বান জানান। ফিলিস্তিনিবাসীর দুর্ভোগের ইতি ঘটাতে তিনি অবিলম্বে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছার গুরুত্ব তুলে ধরেন। ওদিকে রাফা এবং কারেম শালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে israel. এতে গাজাবাসী ভয়াবহ সংকটে। এসব কথা বলে গুতেরেস যুদ্ধে লিপ্ত সব পক্ষের প্রতি আহ্বান জানান একটি যুদ্ধবিরতিতে পৌঁছতে সম্ভাব্য সবকিছু করতে, আরও মৃত্যু রোধ করতে এবং ধ্বংসলীলা বন্ধ করতে। তিনি রক্তপাত বন্ধের আহ্বান জানান, দাবি করেন জিম্মিদের মুক্তি, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করতে। বলেন, এখনও এই যুদ্ধ ছড়িয়ে পড়ার ঝুঁকি আছে। কাতার ও মিশরের মধ্যস্থতায় প্রস্তাবিত যুদ্ধবিরতির চুক্তি হামাস মেনে নিয়েছে সোমবার, কিন্তু ইসরায়েলের তা উপেক্ষা করে রাফায় স্থল হামলা শুরু করেছে। এরপরই গুতেরেস শান্তির আহ্বান জানান, বলেন এ অঞ্চলে প্রকৃতপক্ষে বিশ্বের গুরুত্বপূর্ণ এই সুযোগ মিস করা যাবে না। রাফায় ইসরায়েলের সেনাবাহিনীর নতুন করে সামরিক অভিযানে তিনি হতাশ ও ক্ষোভ প্রকাশ করেন। রাফা ও কারেম শালোম ক্রসিং পয়েন্ট বন্ধ করে দেওয়ার ফলে চব্বিশ ঘন্টায় গাজায় কোনো সহায়তা পৌঁছেনি, এ তথ্য জানিয়েছে ইউনিসেফ। ফলে গাজার ভিতরে যেসব মানুষ আছে তাদেরকে সহায়তা করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। ওদিকে জাতিসংঘ জানিয়েছে, রাফা ক্রসিং মানবিক সহায়তা কর্মীদের প্রবেশের অনুমতি দিচ্ছে না israel. তারা মিশরের সঙ্গে গাজার এই ক্রসিং পয়েন্ট নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। অন্যদিকে সপ্তাহান্তে রকেট হামলায় ইসরায়েলের চার সেনা নিহত হওয়ার পর কারেম শলম সীমান্ত বন্ধ করে দেয় israel. ইউনিসেফের কর্মকর্তারা টেস্ট ইঙ্গরাম বলেছেন, গত চব্বিশ ঘন্টায় গাজার ভিতরে কোনো মানবিক সহায়তা প্রবেশ করেনি। পরিস্থিতি একেবারেই বিপর্যয়কর। তিনি বলেছেন, গাজা দুর্ভিক্ষে পড়েছে, কোনো সহায়তা আসছে না। এর মানে একদিন বা দুদিন পরে সহায়তা বিতরণ বন্ধ হয়ে যাবে, আমাদের হাতে সরবরাহ শেষ হয়ে যাবে।